আর কি গণিত গেলই মানে আমি তো ইয়ে হয়েছে।
অন্ধকার হয়ে গেছে। কের সাপ? দোরা সাপ মনে হয়।
তুই বাপ, তুই বাপ।
হুম, আকাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নামবো। না না, ডক সাউদা একদম কথা শুনে না, ঘরে যাও। হ্যাঁ, দৌড়ে দৌড়ে মোতাইবা কিন্তু, ঠিক আছে? পরে গেট খোলো, মোবাইল পরে দেখতার বা তো বৃষ্টি নামবো হনি। হ্যাঁ বুঝি না না, হ্যাঁ হ্যাঁ নেও নাও, দিছি মেলা আগে, আট দশ দিন হয়েছে। খাই তো যাও। হ্যাঁ, হাফ প্যান্ট খুললে বাথরুমতে মোতায় লয়ে যাও। ঘরের ভিতরে,
ভাইয়া
ঘরের ভিতরে গিয়ে বিস্তার বয়ে থাকে, ঠ্যাং ঠুং মুচ্চা।
হ্যাঁ, তেরা তো মাইলা করতাম ছেড়ে লে।
ঘরের ভিতরে যাও, মশা কামড়াইবো মামুনি, বারিন্দার থাকতো না। সাউদা ঘরের ভিতরে যাও, বারিন্দার থাকতো না। ঘরের ভিতরে যাও, বারিন্দা থাকতো না, মশা কামড়াইবো। বৃষ্টি নামবো মনে হয় হনি, যে অন্ধকার হইতাছে। আস্তে তার উপরে যা। হ্যাঁ এনে বসো, যাও মোবাইল নিয়ে আসো।
ক্লে তুমি ক্লে দেখালো
না ক্লে না ক্লে খাইতো সেদিন ক্লে খাওয়াইছস।
আনসার।
বাইরে হচ্ছে আকাশে প্রচুর মেঘ করছে, যে বৃষ্টি নামতাছে, আকাশ বৃষ্টি নামতাছে। আর আমরা খাবো কাঁঠাল। কাঁঠাল খাবে বাবা? হ্যাঁ তুমি কাঁঠাল খাইবা? কাঁঠাল আচ্ছা খাওয়াইতেছি, আটটা দিয়ে নি। মজার কাঁঠাল খাবো এখন আমরা,
নিচে আম আছে।
অনেক মজার কাঁঠাল। নিচে আমও আছে কাঁঠালের নিচে। বাবা খাওয়ার জন্য, কাঁঠাল খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, সামনে কাঁঠাল নিয়ে বসে আছে। খাইবা কাঁঠাল খাইবা তুমি? এই যে বাবা। হ্যাঁ কি সে কি কি গাড়ি দেখবা? আচ্ছা বের করে দিতেছি। আজকে অনেক বাতাস।
আবহাওয়া মেঘ বৃষ্টি মিলাই আছে।
আমাকে লাগছে। একটা দিন। খাওয়াই।